আজকের দিনের শুরুটা হচ্ছে ভোর পাঁচটার থেকে। পাঁচটার সময় উঠেছি, উঠে মুখ টুক সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা টিপে দিও। বেল আইকনটা টিপে দিলে তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বেল আইকনটা প্লিজ প্লিজ বেল আইকনটা টিপে দিও। তো চলো সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালবেলায় সংসারে এত কাজকর্ম থাকে যে ঘুম থেকে ওঠার পরে আর একটু বসারও টাইম থাকে না, নিঃশ্বাস নেওয়ারও টাইম থাকে না। সকালটা ভীষণ তাড়াহুড়োর মধ্যেই কাটাতে হয়। সকালটা ভীষণ ব্যস্ত, সময় থাকে না কারোর সঙ্গে দুদণ্ড বসে কথা বলার। কেন বলো তো? সকালবেলায় যেহেতু আমাদের বাড়ির লোকেরা বাইরে কাজে বেরোয়, অফিস টফিস বেরোয়, তো সেই জন্যই আমাদের কিন্তু সকালবেলা সময় থাকে না একটুকু দু মিনিট বসে দুটো কথা বলার। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু হয় যে যতক্ষণ না সবাই অফিস বেরিয়ে যাচ্ছে ততক্ষণ চলতেই থাকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা আমার মোছা হয়ে গেল। এখন দরজার সামনেটা জল ঢেলে ধুয়ে নেব, কেন দরজার সামনেটা প্রচুর বালি বালি থাকে, যেহেতু সবাই জুতো পরে ঢোকে তাই প্রচণ্ড বালি বালি থাকে। আর বাসি দরজার সামনে একটু জল ঢেলে না ধুলে ভালোও লাগে না। এরপরে দেখো তুলসী তলাটা ধুয়ে নিলাম। তুলসী তলাটা একটু ঝাঁটা দিয়ে ডলে দিলাম, কেন প্রচুর কাদা জমে গেছিলো। যেহেতু এই কদিন বৃষ্টি হচ্ছিলো না, এমন মাটি মাটি কাদা কাদা হয়েছিল আর শ্যাওলা পড়ে গেছে, ওটা ঝাঁটা দিয়ে ডলে আর শ্যাওলাগুলো উঠলো না। ওই তুলসী তলায় একদিন ব্লিচিং দিয়ে ঘষলে বা তার ব্রাশ দিয়ে ঘষলে তবেই শ্যাওলাগুলো যাবে, নাহলে কিন্তু শ্যাওলাগুলো যাবে না। আর এখানে আমি একটু নিয়ে নিয়েছি সার্ফ এক্সেল, কেননা মাছ মাছ মাংস খেলে দেবে বাসনে একটা গন্ধ করে, আর এই বাটির সাবানগুলো দিয়ে না ঠিক যায় না।
গন্ধগুলো। আর তেল তেল ভাবটাও আমার মনে হয় যায় না। সার্ফ এক্সেল দিয়ে বাসন মাজতে আমার ভীষণই ভালো লাগে। সার্ফ এক্সেল দিয়ে বাসন মাজলে না তেল তেল ভাবও চলে যায়, আর মনে হয় বাসনগুলো ভীষণ চকচক করে। বাটির সাবানটা দিয়ে আবার কিন্তু কড়াই টড়াই মাজতে ভীষণ ভালো লাগে। কড়াই টড়াইগুলো দেখি আবার বাটির সাবানটা দিয়ে মাজলে বেশ পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই যে খাওয়ার থাল ডাল বলো, অন্য কিছু বলো, সেগুলো কেমন হয় না কেমন তেল তেল একটা ভাব থাকে। আর মাছ টাছ খেলে গন্ধ গন্ধ এসে হয়। আমার মনে হয় যেন বাটির সাবানটা দিয়ে মাজলে গন্ধগুলোও যায় না আর তেল তেল ভাবটা যায় না। এই জন্যই আমার কিন্তু স্টিলের বাসনগুলো সার্ফ এক্সেল দিয়ে মাজতে ভীষণ মজা লাগে আর খুব ভালোও লাগে। বাসন মাজার পরে মনে হয় যে বাসনগুলো একদম চকচক ঝকঝক করে। আর বাটির সাবানটা দিয়ে মাজলে বাস স্টিলের বাসনগুলো না অতটাও চকচক করে না। আমার ওই জন্য মনে হয় বাটির সাবানটা দিয়ে কড়াইয়ের যে হলুদ দাগ টাগ থাকে রান্নার পরে সেগুলো ওঠানোর জন্যে ভালো। তো যাই হোক, এদিকে সকালে দেখো ঘর মোছা, বাসন মাজা এগুলো সব কমপ্লিট হয়ে গেলে। এখন হচ্ছে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখে আমি যাব স্নান করতে। কেন মাছটার যে বরফ জমে আছে, এখন যদি মাছটা বার করে না যায়, আমি স্নান করে এসে বরফ গলতে গলতে অনেকটা সময় লেগে যাবে। আর তোমাদের দাদা যাবে অফিস, তাই তাড়াহুড়ো করে ভাবছি যে মাছের ঝোলটা করে দিলে মাছের ঝোলটা দিয়ে ভাত নিয়ে যেতে পারবে। এর জন্যেই মাছটা আমি জলে ভিজিয়ে দিয়ে তারপরে যাব চান করতে। আর এই যে ফ্রিজে মাছ রেখে খাওয়াটা না খুব একটা ভালো নয়। ভালো নয় বলতে কী বলতো, ওই মাছের টেস্ট থাকে না। জলে ভিজে ভিজে মাছের টেস্ট মনে হয় চলেই যায়। এমনিতে বরফের মাছ, তার মধ্যে আবার জলে ভিজা। তা যাই হোক, স্নান টান করে দেখো আসার সময় ফুলগুলো তুলে নিয়ে আসলাম ছাদ থেকে। ফুলগুলো দিয়ে দিলাম মাকে ঠাকুর ঘরে। আর এদিকে বসিয়ে দিলাম ভাত। ভাত বসিয়ে দিয়ে একদিকে ভাত বসিয়ে দিচ্ছি আর একদিকে আমি বসিয়ে দিয়েছি চায়ের জল। চায়ের জল বসিয়ে দিয়ে আমি চলে আসলাম সবজি কাটতে। যতক্ষণ ভাত আর চায়ের জলটা ফুটছে ততক্ষণ আমি মাছের ঝোলের জন্য সবজিগুলো কেটে নিই। আর যে সব ভোর পাঁচটার থেকে দিনে শুরু করে সকালবেলা আমাকে কিন্তু সাড়ে দশটার মধ্যেই রান্নাবান্না কমপ্লিট করতে হয়। কেন সাড়ে দশটায় আমার দেওর খাবার টাবার নিয়ে ও সাড়ে দশটায় খেতে বসে, খাবার টাবার নিয়ে ও কিন্তু ওই পৌনে এগারোটা এগারোটা, কোনো দিন আবার সাড়ে দশটাতেও বেরিয়ে যায়, কোনো ঠিক নেই। তাই আমাকে সাড়ে দশটার মধ্যে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করতে হয়। তার আগেই কিছু একটা করে দিতে হয় যেটা তোমাদের দাদা টিফিন নিয়ে যেতে পারবে এরকম। তা যেদিন যেরকম পারি তোমাদের দাদাকে সেদিন সেরকম করে দিই। কোনো দিন ওর ডিমের অমলেট ঘি দিয়ে ভাত নিয়ে চলে যায়, কোনো দিন আবার রুটি করে দিই। রুটিটা এখন কমই করি খুব, ওই ভাতটাই বেশিরভাগই করে দিই। আর বেশিরভাগ দিনই ও ঘি ডিমের অমলেট এগুলো দিয়ে নিয়ে চলে যায়। কোনো সময় মাছ থাকলে আবার মাছ ভেজে দিলে মাছ ভাজা নিয়ে চলে যায়। তা যাই হোক, ওইদিকে সবজি কাটা হয়ে গেল, মাছের জন্য আলু পটলটা কেটে নিলাম। আর এখানে চা বসিয়ে গেছিলাম, চা চাটাও কিন্তু হয়ে গেল। এখন ভাসুরকে আর তোমাদের দাদাকে চাটা দেবো, আর আমিও চাটা ছেঁকে রেখে আসলাম। সকালবেলা চা ছাকছি, এখন যে দু মিনিট বসে একটু চা খাবো সেটারও টাইম নেই। তাড়াতাড়ি করে এদিকে মাছের ঝোলটা বসাতে হবে, তোমাদের দাদা নিয়ে যাবে, আর ওইদিকে আমার ভাতও ফুটে গেছে। তো মাছটা টেনে টুনে বরফ ছাড়ালাম, বরফ তো গলেই নি পুরোটা, অনেক কষ্ট করে টেনে টুনে এ করে তারপর বরফ ছাড়ালাম। এখন দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি ভালো করে মাছে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর আমার কি বলতো, এই যে কাঁচা মাছে হাত দিতে না ভালো লাগে না, একদমই ভালো লাগে না কাঁচা মাছে হাত দিতে। আমি ওই জন্যে বেশিরভাগ সময় কী করি বলো তো, ওই মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে গামলা ঝাঁকি ঝাঁকিয়ে মেখে নিই। আমার কাঁচা মাংসে কাঁচা মাছে না হাত দিতে ভালো লাগে না, কিন্তু কী করবো, করতে তো হবেই। কাঁচা মাছ মাংসতে না হাত দিলেও হবে না, যখন মাছ মাংস ধোয়া কাটা এগুলো করতেই তো লাগবে। আর ওই হলুদ মাখানোর সময় আরও যেন আমার কাঁচা মাছে হাত দিতে ইচ্ছে করে না। এদিকে দেখো একটা ব্যাচ মাছ কিন্তু ভাজা হয়ে গেল, তো একটা ব্যাচ মাছ ভেজে তুলে নিলাম। আর এদিকে ভাতটাও আমার হয়ে এসছে। মাছটা এই মাছটা তুলে নিয়ে আর একটা ব্যাচ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভাতগুলো কিন্তু ভাতটা কিন্তু মার ঝরিয়ে নেবো। তো চলো মাছগুলো ভাজতেও কিন্তু টাইম লাগবে, বেশ অনেক কটা মাছ আছে দুই বেলার, দুই বেলার মাছ বলতে ওই চোদ্দো পনেরো পিস মাছ আছে। কেন আমাদের বাড়িতে সাতটা লোক, তো দুই বেলার এক পিস করে ধরলেও চোদ্দো পনেরো পিস, আর দুই এক পিস করে বেশিই থাকে সব সময়। তো সেই জন্যই বললাম এতগুলো মাছ ভাজতে তো টাইম লাগবে বলো। চলো আমি আগে একটুখানি হাঁড়ির থেকে মারটা বেসিনের মধ্যে ফেলে দিলাম, নাহলে এই গামলার মধ্যে উপর করতে গেলে না হাতের মধ্যে পড়ে যায়, নাহলে সাইড দিয়ে নিচে পড়ে যায়। আর কিছুটা মার বেসিনে কমিয়ে নিলে তাহলে আর পড়ে না, সুবিধা হয় মারটা গালতে। এইদিকে দেখো মারটাও ভাতে ঝরিয়ে দিলাম। আর এখন বেশ তাড়াহুড়ো লেগেছে, এখনও কিন্তু আমি চাটা খেতে পারিনি, চা আমার পড়েই আছে, ঠান্ডা হচ্ছে। তাড়াহুড়ো করছি তোমাদের দাদাকে দেওয়ার জন্য। তো এই যে এইটাই হচ্ছে লাস্ট ব্যাচ, এই মাছটা ভেজে তুলে নিলে তাহলেই আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর আমি কিন্তু একদম অল্প তেল দিয়েই মাছটা ভাজছি, দেখতে পাচ্ছ কতটা কম তেল দিয়ে মাছ ভাজছি। আর দেখো কড়াইয়ের মধ্যে কিন্তু খুবই অল্প তেল আছে, এই তেলের মধ্যেই আমি মাছের ঝোলটা করব। তো চলো এখানে কালো জিরো ফোড়ন দিয়ে দিলাম আর পটল আলুটা দিয়ে দিলাম। পটল আলুটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। চলো আমি পটল আলুটা কষিয়ে নিই। আর এখন পটল আলুটা একটু ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো টমেটো। বেশি ঝাল মশলা কিছুই দেবো না, তোমরা তো জানো যে ঝাল মশলাটা এখন কম খাওয়া হচ্ছে, তাই ঝাল মশলা বেশি দেবো না। টমেটো দিয়ে দিলাম, ওপর থেকে লবণ হলুদ যা রেগুলারের মশলা থাকে সেটা দিয়ে দিলাম। লবণ হলুদটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেবো। অল্প অল্প করে একটু করে ঢাকা চাপা দিয়ে ভেজে নিলে পটলটা আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ওই যে বললাম না সকালবেলা তাড়াহুড়ো থাকে ভীষণ। ওইদিকে দেখো মাছের ঝোলটা আমার ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। আর একটা ভাজা মাছ ছড়িয়ে গেলাম পেটির, যেটা আমার ছেলে খেয়ে এখনও স্কুল যাবে, ওকে ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে। আর আমি হচ্ছে এখানে এখন দেখো এত তাড়াহুড়ো করে করলাম, করার পরে তোমাদের দাদা বলছে যে না টিফিন নেবো না, তাহলে কেমন রাগটা ওটা বলো।
সকাল থেকে এত তাড়াহুড়ো তাড়াহুড়োয় চাটা পর্যন্ত আমার ঠান্ডা জল হয়ে গেল, চাটাও খেতে পারলাম না। এখন যদি বলো টিফিন নেবো না, আগেই বলতে পারতো, তাহলে আমি এতটা তাড়াহুড়ো করতাম না। চাটা আরামে একটুখানি দু মিনিট বসে আরাম করে চাটা খেয়ে তারপরে রান্নাবান্নাগুলো করতাম, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো ঢালতে গিয়ে একটু ঝোলও পড়ে গেল নিচে, মুছে পরিষ্কার করে নিই, তারপরে ডালটা সাঁতলে নেব। ডালটাও হয়ে গেল, আগে মাছটা করে তারপরে ডালটা করে নিলাম। যেহেতু ছেলে মাছ ভাজা আর ডাল দিয়ে খেয়ে যাবে, আর মাছ ঝোলটা আগে করলাম তোমাদের দাদাকে দেবো, কিন্তু ওই যে নিল না বাবু, চলেই গেল। তো যাই হোক, এখন হচ্ছে ছেলের জন্য টিফিন বানিয়ে দেবো, যেহেতু ও স্কুল থেকে টিউশনই যাবে আজকে বৃহস্পতিবার, তো সেই জন্যই ওকে টিফিন বানিয়ে দেবো। তো কী টিফিন বানিয়ে দেবো ভাবলাম, তারপর দেখলাম ঘরে পাউরুটি ছিল, কালকে বিকেলে পাউরুটি নিয়ে এসেছিলো, কালকে বিকেলে খেয়েছিল আর ছিল, তাই ভাবলাম আচ্ছা ডিম টোস্ট বানিয়ে দিই। পাউরুটিটা যখন আছে তাহলে তাড়াহুড়োর মধ্যে ওকে ডিম টোস্টটাই বানিয়ে দিই। তার জন্যেই এই যে এখানে ওকে ডিম টোস্ট বানিয়ে দিলাম। এখন ওপর দিয়ে একটু করে সস দিয়ে দেবো, দিয়ে প্যাক করে দেবো টিফিন বক্সে দিয়ে, তাহলেই ওর টিফিন রেডি। আর ওর বাবা তো টিফিন নিল না, তারপরে দিতে হবে ওর কাকুর টিফিন রেডি করে। এক এক করে সকালবেলা আমার এই সবার টিফিন রেডি করতে করতেই অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় বারোটা মতন। তো সব কিছু কমপ্লিট করার পরে ওরা বেরিয়ে গেল, আমার দেওরও টিফিন ফিফিন নিয়ে বেরিয়ে গেল। ওই যে সাড়ে দশটার মধ্যে বললাম না আমাকে রান্না বান্না সব কমপ্লিট করতে হয়, সাড়ে দশটার মধ্যে রান্না টান্না কমপ্লিট করলাম, রুটি করলাম, সব করলাম। ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল এগারোটায়। তারপরে আমি একটু কিছুক্ষণ বসে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এখন চলে আসলাম গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো। তো চলো আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুটো চল্লিশ, আর আমার সব কাজ কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট। আমি দেখছিলাম চোখে কাজল পরেছিলাম, তো চোখে কাজল লেগে আছে নাকি সেটা দেখছিলাম, শর্ট বানাচ্ছিলাম, তো সেই জন্যেই একটু রেডি হয়েছিলাম। তো প্লিজ প্লিজ তোমরা আমার শর্টগুলো দেখো, একটু লাইক করো, শেয়ার করো। আমার একটাই চ্যানেল, ওই চ্যানেলেই ব্লগ দিই, ওই চ্যানেলেই শর্ট দিই, তো প্লিজ শর্টগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো এখন হচ্ছে সাথে জামা কাপড়গুলো তুলে নিই, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর গতকালও রোদ্দুর উঠেছিলো, এতদিন বৃষ্টি পরে গতকালও রোদ্দুর উঠেছে, আজকেও রোদ্দুর উঠেছে। তো এখন না জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিই। মুরগি সব বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুরগি এই ঘরে নেই, তিনটে ছোটো ছোটো ছিল ওই ঘরে দিয়ে দিয়েছি। আর মুরগির ঝামেলাটা নেই, মুরগি আমি আগেই মানে সকালে খাবার জল যে দিয়েছিলাম সেটাই ছিল, আর খাবার জল দিতে লাগেনি, ওদের খাবার জল ছিলই, তো ওই জন্য আর দিইনি। যে কটা মুরগি আছে এই ঘরে আছে, আর একটা ডিম ছিল আমি আজকে তুলিনি, কালকে ডিমটা দিয়েছিল তুলিনি, আজকে আর ডিম দেয়নি। যে কটা মুরগি আছে এই একটা ঘরে আছে, আমার মুরগির ঝামেলাটা মিটে গেছে। তো চল আমি আগে জামা কাপড়গুলো তুলে নিই, তার আগে আমার ছেলের এখানে বাজিগুলো রোদ্দুরে দিয়েছি, বাজিগুলো তুলে নিই, ওই যে ওখানে বাজিগুলো রোদ্দুরে দেওয়া আছে, আগে বাজিগুলো তুলে নিই। তো চলো বাজিগুলো তুলে নিয়েছি, আর এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিই। প্রচণ্ড রোদ্দুর, কড়া রোদ্দুর, এই কদিন বৃষ্টি হচ্ছিলো, রোদ্দুর ওঠে না, রোদ্দুর ওঠে না, ঠান্ডা ঠান্ডা ভাবছিল, আবার রোদ্দুর উঠছে, তো এত কড়া রোদ্দুর, মানে মানুষের কোনো দিকে শান্তি নেই, বুঝেছো তো। রোদ্দুর দিলে রোদ্রু, বৃষ্টি দিলে বৃষ্টি, আবার এদিকে ঠান্ডা পড়লে তখন আবার বলে এত ঠান্ডা থাকা যায় না। মানুষকে মানুষকে খুশি কেউ কোনোদিন করতে পারবে না, মানুষ তো মানুষকে খুশি করতেই পারে না, প্লাস ভগবানও মানুষকে খুশি করতে পারে না, জানো। এই হচ্ছে মানুষের জীব ইয়ে, যতই দাও মানুষ তত কিন্তু খুশি না, আর যত পায় তত চায়। মানুষকে কোনোদিন ভগবানও খুশি করতে পারবে না। তো চলো একটু গরমে রোদ্দুরে দাঁড়িয়ে এতগুলো ডায়লগ দিলাম, কিন্তু নিজেই ঘেমে হাঁপিয়ে যাচ্ছি রোদ্দুরে। তো এতগুলো ডায়লগ দেওয়ার আমার মানে আমি এতগুলো ডায়লগ দিলাম, আমার এতগুলো ডায়লগ দেওয়াটা সাজেনি কিন্তু। তো যাই হোক, মোটা প্যান্টগুলো ভিজে আছে, প্যান্টগুলো ভিজে আছে, প্যান্টগুলো শুকা, ইলাস্টিকগুলো ভিজে, সব শুকিয়ে গেছে, শুধু ইলাস্টিকগুলো একটু একটু ভিজে আছে, ওগুলো বিকালে তুলবো। পালাই আগে ঘরে, দাঁড়াতে পারছি না রোদ্দুরে। তো এখন গিয়ে হচ্ছে নেবো রেস্ট। আর আমার ছেলে গেছে স্কুল, স্কুল থেকে যাবে টিউশনি, টিউশনি করে আসবে রাত্রিবেলা সাড়ে সাতটা আটটার সময়। তো এখন আর বাড়িতে আমি, আমার ভাসুর আর আমার শাশুড়ি, এই তিনজন বাড়িতে, আর কেউ নেই বাড়িতে। তো চলো এখন হচ্ছে রেস্ট নেবো, সব কমপ্লিট হলো। জামা কাপড় আজকে বেশি ছিল না, অল্প দু চারটে জামা কাপড় ছিল। চলো এখন হচ্ছে এগুলো কিছু ভাঁজ করবো না, পরে ভাঁজ করবো।
তাহলে সব রেখে দিয়েছি আর ওপর ফ্যানটা চালাই আর ধপাস করে বিছানায় যাই। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি, আর যদি ভুলে গেলাম তাহলে এখানেই ভিডিও শেষ, আর যদি মনে পড়লো তাহলে আবার বিকালবেলা কথা বলবো।